দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া, নাকি পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া, বাবুবাজার হইতে কুচিয়ামোড়া কলেজ গেট। এই যে এখান থেকে যে রাস্তা দিয়ে ওই যে সামনে বাড়িঘর, পজিশন ভালো। এই যে রাস্তা, এই রাস্তার মাঝেই একটি জায়গা বিক্রি হবে তিনশো বারো শতাংশ। তিনশো বারো শতাংশ, আশেপাশে বাড়িঘর, ইটা খোলা এবং সামনে নদী, সবকিছু আছে। স্থলপথ ব্যবহার করতে পারবেন, জলপথ ব্যবহার করতে পারবেন। জায়গাটি হচ্ছে তিনশো বারো শতাংশ, তিনশো বারো শতাংশ, সুন্দর পজিশন। ওই যে কুচিয়ামোড়া ধলেশ্বরী ব্রিজ, এই যে বিল্ডিং, সুন্দর বাড়িঘর, পজিশন ভালো। এই যে পাশে একটা মসজিদ, মসজিদ আছে, সুন্দর পজিশন মসজিদ আছে, ভালো আবহাওয়া, ভালো শান্ত এলাকা, পরিবেশ ভালো। এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে রাস্তা, ও যে হচ্ছে রাস্তা, মেইন রাস্তার থেকে আসতে পাঁচ মিনিট লাগে জায়গার মধ্যে আসতে। প্রিয় দর্শক, এই যে এই যে হচ্ছে সীমানা, এই যে হচ্ছে জায়গা, তিনশো বারো শতাংশ জায়গা। এই যে হচ্ছে রাস্তা, আপনি পাঁচ টন ট্রাক সবকিছু ঢুকাইতে পারবো। পাশে ইটা খোলা আছে, ইটা ব্রিক ফিল্ড আছে, ওই যে পাশে ইটা ব্রিক ফিল্ড। আপনি খামার বাড়ি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ডিগ্রি কলেজ এবং যা কিছুই করেন করতে পারবেন। সুন্দর পজিশন, সুন্দর পজিশন। এই যে পাশে বাড়ি ঘর আছে, পাশে বাড়ি ঘর আছে, সুন্দর এরিয়া, পজিশন ভালো। এই যে হচ্ছে রাস্তা, ওই যে ব্রিজ, সুন্দর ব্রিজ। পাশে কুচিয়ামোড়া ইস্টার্ন কুচিয়ামোড়া ডিগ্রি কলেজ আছে। এটা হচ্ছে কুচিয়ামোড়া, এই জায়গাটা হচ্ছে কুচিয়ামোড়া কলেজ গেট। অপূর্ব সুন্দর জায়গাটা। তিনশো তিনশো বারো শতাংশ জায়গা, পাশে বাড়ি আছে ওই সীমানা পর্যন্ত। অপূর্ব সুন্দর জায়গা, জায়গাটা অপূর্ব সুন্দর। এই যে হচ্ছে রাস্তা, রাস্তার লগ এই জায়গাটা। প্রিয় দর্শক, এই যে সীমানা পর্যন্ত এই যে হচ্ছে জায়গাটা, সরজমিনে তিনশো বারো শতাংশ জায়গা, রাস্তার লগে রাস্তার লেভেল জায়গা। আপনি ভিডিওতে সবকিছুতে সামনে আবার জলপথ আছে, আপনি নদীটি দেখা দিচ্ছি। প্রিয় দর্শক, এই তিনশো বারো যে জলপথ, এই যে নদী, ধলেশ্বরী নদী, ওই যে ব্রিজ, কুচিয়া মেন রাস্তাতে তিন মিনিট লাগে আসতে, ওই তিনশো তেরো বারো শতাংশ জায়গার মধ্যে। এই যে হচ্ছে নদী, এই যে সুন্দর নদী, আপনি নদীও ব্যবহার করতে পারবেন, জলপথ স্থলপথ দুনো পথই ব্যবহার করতে পারবেন। ওই সামনে রেলওয়ে পরে পলাশপুর, এই যে বাউবাজার হইতে কুচিয়ামোড়া, কুচিয়ামোড়া কলেজ গেটের লগে জায়গাটি, জায়গাটি হচ্ছে তিনশো বারো শতাংশ, তিনশো বারো শতাংশ। বা পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া, কুচিয়ামোড়া কলেজ গেট, এই লগ্নে তিনশো বারো শতাংশ জায়গা। প্রতি শতাংশ হচ্ছে দুই লাখ পঞ্চাশ করে, এটা মালিকের রেট, মালিকের রেট দুই লাখ পঞ্চাশ করে, মালিকের রেট দুই লাখ পঞ্চাশ করে। তো অপূর্ব সুন্দর জায়গা, জায়গাটা দেখিলেই কিনতে মন চাবে। তো আজই যোগাযোগ, পেজের নাম্বার দেওয়া থাকবে এবং জামাল পেজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।